Kolkata মানে city of culture, city of heritage, city of surprises. হ্যাঁ, এটাই আমাদের কল্লোলিনী kolkata. প্যারিস ভালোবাসার শহর আর kolkata প্যাশনের শহর, the second city of British Empire. যে শহরের প্রতিটি অলিতে গলিতে খুঁজলে পাওয়া যায় ইতিহাসকে। উত্তর থেকে দক্ষিণ যেদিকে তাকাবেন কত যে চমক আপনার জন্য অপেক্ষা করছে তা ধারণার বাইরে। ঠিক সেই রকমই এক চমক হলো ব্রিটিশদের হাতে তৈরি howrah kolkata র মেলবন্ধনের সূত্র howrah bridge. Kolkata তথা সারা ভারতবর্ষের অন্যতম আশ্চর্য হলো এই howrah bridge. কিন্তু আপনি কি জানেন এর কারণ কি? তো চলুন JANA JAK।
howrah ব্রিজের ইতিহাস বলতে গেলে শুরুতেই ফিরে যেতে হয় আজ থেকে প্রায় 150 বছর আগে। ততদিনে নদীর দুই তীরে ব্যবসা বাণিজ্য নিয়ে জাঁকিয়ে বসেছে ইংরেজরা। তৈরি হয়ে গিয়েছে howrah রেলওয়ে স্টেশনও, কিন্তু নদী পারাপারের একটাই উপায়, নৌকা। তবে এই নৌকার উপর ভরসা করে তো আর বড় ব্যবসা হয় না। তাই 1874 সালে প্রায় 22 লক্ষ টাকা খরচ করে গঙ্গা নদীর উপর দিয়ে তৈরি করা হয় প্রথম howrah bridge. ব্রিজটি নির্মাণ করেছিলেন ব্র্যাফোর্ড লেসলি, কিন্তু সেই ব্রিজের চিত্রর সাথে এখনকার ব্রিজের মধ্যে আকাশ পাতাল তফাৎ। এটি ছিল আসলে একটি মাঝারি মাপের পন্টুন bridge. মূলত পাশাপাশি একটার পর একটা নৌকো সাজিয়ে তার উপর কাঠের পাটাতন পেতে তৈরি হয় এই ভাসমান সেতু। মাঝ বরাবর যা খুলে দেওয়ার ব্যবস্থা ছিল। জাহাজ স্টিমার চলাচলের জন্য সেতুর মাঝখানে প্রায় 200 ফিট খুলে দেওয়া যেত। তবে এর মধ্যেও দেখা গেল এক সমস্যা। যতক্ষণ bridge খোলা থাকতো ততক্ষণ ব্রিজের দুধারে প্রবল ট্রাফিক জ্যামে অস্থির হয়ে উঠত শহর kolkata. এভাবেই কেটে গেল প্রায় 63 বছর। স্বাভাবিকভাবেই howrah স্টেশনও আকারে বড় হয়ে উঠল, বাড়ল ট্রেনের সংখ্যা, সাথে বাড়ল লোকের চাপ। আর এই চাপ সামলাতে 1911 সাল নাগাদ একটি পাকা পোক্ত bridge বানানোর দাবি উঠতে শুরু করলো। কিছু পরিকল্পনা হয়তো হচ্ছিল, কিন্তু এরই মধ্যে প্রথম বিশ্বযুদ্ধ দামামা বাজলো, যার কারণে তা স্থগিত হয়ে যায়। এরপর সময়টা 1935। এবার দৃঢ় পরিকল্পনা করে পাকাপোক্ত bridge নির্মাণের কাজ শুরু হলো। প্রচুর পরিমাণ মূলধন বিনিয়োগ করা হলো, পাশাপাশি নেওয়া হলো নানান পদক্ষেপ। অবশেষে 1937 সালে স্থায়ীভাবে শুরু হলো howrah bridge তৈরির কাজ। তাও আবার কোনো রকম নাটবল্টু ছাড়া আর নদীর উপর কোনো রকম পিলার ছাড়া। স্বাভাবিকভাবে এখানেই মানুষের মনে প্রশ্ন জাগে, এটা কি করে সম্ভব? নাটবল্টু ছাড়া ঝুলন্ত সেতু যে কোনো সময় তো ভেঙে পড়তে পারে। কিন্তু না, এখানে সকলের নজর কেড়ে নিয়েছিল তৎকালীন ইঞ্জিনিয়ারিং। শুধু বিদেশি প্রযুক্তি নয়, বরং এই ব্রিজটি নির্মাণের পিছনে রয়েছে আরও একটি মুখ্য ভূমিকায় ভারতীয় কোম্পানি টাটা স্টিল।
ব্রিজটি নির্মাণের জন্য প্রায় 26,500 টন ইস্পাতের প্রয়োজন ছিল, কিন্তু সে সময় সুদূর ইংল্যান্ড থেকে এতটা পরিমাণ ইস্পাত আনা সম্ভব ছিল না। তাই মাত্র 3000 টন ইস্পাত এলো বিদেশ থেকে, আর বাকি 23,500 টন ইস্পাত এর যোগান দিল টাটা স্টিল। এই বিশেষ ধরনের ইস্পাতের নাম ছিল টিসকম। নাটবল্টুর বদলে এই টিসকম দিয়েই এক বিশেষ পদ্ধতিতে তৈরি করা হলো হাওড়া ব্রিজের মূল কাঠামো। আর এমন সিদ্ধান্তের কারণ, সেই সময় এই হুগলি নদী দিয়ে প্রচুর জলজাহাজ চলাচল করত, আর ঠিক সেই কারণেই পিলার ছাড়াই ব্রিজ নির্মাণের পরিকল্পনা করা হয়, যাতে জলযান চলাচলে কোনো বাধা সৃষ্টি না হয়। কিন্তু দুঃখের বিষয় হলো এই যে ব্রিটিশরা howrah bridge তৈরির খবর আনুষ্ঠানিকভাবে কোথাও জানাতে পারেনি। এমনকি 1943 সালের 3রা ফেব্রুয়ারি মাঝরাতে কোনো রকম উদ্বোধনী অনুষ্ঠান ছাড়াই ব্রিজটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। আসলে তাদের এই পরিশ্রম জাপানিদের আক্রমণের থেকে বাঁচাতেই তাদের এমন সিদ্ধান্ত ছিল, কারণ সেই সময় প্রায় 2.5 কোটি টাকা খরচ করে বানানো এই ব্রিজের কথা যদি জাপানিরা জানতে পারত, তাহলে 7 বছরের পরিশ্রম আর প্রায় 30 বছরের অপেক্ষার ফলকে তারা কয়েক মুহূর্তে ধূলিসাৎ করে দিত। তবে শেষ পর্যন্ত অনেক ঝড়ঝাপটা কাটিয়ে মাথা তুলে দাঁড়ালো howrah bridge. তবে এই ব্রিজের নাম যে শুধু howrah bridge তা নয়, এই ব্রিজের আরও একটি নাম রয়েছে, rabindra setu. 1961 সালে কবিগুরু রবীন্দ্রনাথের জন্ম শতবার্ষিকী উপলক্ষে এই সেতুর নাম পরিবর্তন করে কবিগুরুর নামে নামাঙ্কিত করার প্রস্তাব রাখা হয় এবং এর ঠিক 4 বছর পর অর্থাৎ 1965 সালের 4 জুন আনুষ্ঠানিকভাবে এই ব্রিজটির নাম রাখা হয় rabindra setu. তবে লোকমুখে এটি আজও howrah bridge নামেই বেশি পরিচিত। বলিউড, টলিউড এবং সাউথ এর যে কোনো সিনেমায় কলকাতাকে দেখানো মানেই হাওড়া ব্রিজকে দেখানো হবে, এ যেন এক এস্টাবলিশমেন্ট শট। আজকের howrah bridge সন্ধে হলেই আলোয় ঝলমল করে ওঠে। দূর থেকে বোঝা যায় ওইখানে kolkata শহর শুরু হয়েছে, আবার অন্যদিকে গেলে দেখলে বোঝা যায় যে ওইখান থেকে শহর শেষও হয়ে গেছে। এমনই অনেক জানা অজানা তথ্য কাহিনী জানতে অবশ্যই ফলো করুন আমাদের জানা যাক ইউটিউব চ্যানেলটিকে।